আমাদের সাধারণ মুসলমানদের মধ্যে মুসলমান এই পদবি, এই পরিচয়, এই বৈশিষ্ট্য এর কথা আমরা যতটা জানি, একজন মুসলমান মুসলমানিত্বের, সাধারণ মুসলমানিত্বের গণ্ডি থেকে আরো অনেক উপরে ওঠার সুযোগ আছে, আরো ক্লাস আছে। সেই ক্লাস সম্পর্কে, সেই শ্রেণী সম্পর্কে বেশিরভাগ মুসলমানরা জানেন না বা আমাদের মধ্যে জানাশোনা নাই বা থাকলে অনেক কম। আর সেই স্তর হলো তাকওয়ার স্তর। যে ব্যক্তি সাধারণ মুসলমান, এই ব্যক্তিও এক প্রকারের মুত্তাকি, কিন্তু তাকওয়ার স্তর যদি কোনো মুসলমানের মধ্যে উন্নীত হয়, তিনি যদি আফার ক্লাসের তাকওয়ার লেভেল পর্যন্ত যেতে পারেন, তখন তিনি হন উঁচু মাপের মুত্তাকি। আবার সেই জায়গা থেকে আরো উপরের দিকে যদি যেতে পারেন, তাহলে তিনি হন আরো উপরের লেভেলের মুত্তাকি। এইভাবে মুত্তাকি হিসাবে একজন মুসলমান তার অবস্থানকে উন্নীত করতে করতে তাকওয়ার সর্বোচ্চ শিখরে নিজেকে নিয়ে যেতে পারেন। কোরআনে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সফলতা এবং শেষ হাসি হাসার সুযোগের কথা যাদের ব্যাপারে বলেছেন, তারা আর কেউ নয়, শুধুমাত্র মুত্তাকিরা। কোরআনে কারীমের যে আয়াতগুলো আমি তেলাওয়াত করেছি, সূরা বাকারার একেবারে শুরুর আয়াত, কোরআনে কারীমের একেবারে প্রথম দিককার আয়াতগুলো, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোতে স্পষ্ট জানিয়েছেন যে এই কোরআন, এই কিতাব, এই কিতাব পথ দেখাবে কাকে? হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআন, এই কিতাব পথ দেখাবে মুত্তাকিদেরকে। যাদের মধ্যে তাকওয়া আছে তাদেরকে বলা হয় মুত্তাকি। তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া বলা হয় অন্তরের ভেতরের এক সুপ্ত চেতনাকে, যেই চেতনার ফলে বান্দা প্রতিটি কাজ করার আগে চিন্তা করে, এই কাজটি করলে আমার সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন হবে নাকি তার অসন্তোষের আমি মুখোমুখি হব। আমি কোনো কাজ করলে সেটাকে আমার মিজানের পাল্লা নেকামল হিসাবে গণ্য হবে নাকি বদামল হিসাবে গণ্য হবে। এই চিন্তা, এই ভাবনা যদি প্রতিটা কাজ করার আগে কারোর মধ্যে আসে, তাহলে বুঝতে হবে তার অন্তরে তাকওয়া আছে। আর এই চেতনা, এই তাকওয়া, এই সুপ্ত যে একজন মানুষের গুণ, এটি যদি কারোর মধ্যে থাকে, ওই লোকটাকে বলা হয় মুত্তাকি। যার ভিতরে তাকওয়া আছে তাকে বলা হয় কি? মুত্তাকি। একজন মানুষ তার দুনিয়ার জীবন পার করছে, এই দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা অসংখ্য অপরাধ, অসংখ্য পাপ, অসংখ্য গুনাহ, অসংখ্য হারামের হাতছানি আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন, হারামের কাঁটা দিয়ে রেখেছেন। এই সমস্ত কাঁটাগুলোকে বেছে বেছে নিজেকে সেখান থেকে বাঁচিয়ে বাঁচিয়ে কোন রকম দুনিয়ার জীবনটা পার করে দেয় সে। সবাই ওই সমস্ত চাকচিক্যময় লোভনীয় হারামের হাতছানিতে হয়তো হাবুডুবু খায় বা অনেকেই খায়, সে নিজেকে সেখান থেকে বাঁচিয়ে সামনের দিকে অগ্রসর হয়ে চলে যায়। এই লোকটাকে বলা হয় মুত্তাকি। একজন সাহাবী তাকওয়ার সংজ্ঞায় খুব চমৎকার ভাবে এভাবে দৃষ্টান্ত দিয়েছেন এবং তিনি বিষয়টাকে চিত্রায়ন করে বলেছেন, আপনি কোন একটা জায়গা পার হচ্ছেন, সে জায়গাটাতে অনেক পরিমাণ গাছ আছে, যে গাছগুলো হলো কাঁটাদার, কণ্টকাকীর্ণ, যে গাছগুলোতে প্রচুর পরিমাণে কাঁটা আছে। এই গাছগুলোর আছে এমন একটা জায়গা, এমন একটা জঙ্গল আপনি অতিক্রম করে আপনার লক্ষ্য যেখানে সেখানে গিয়ে পৌঁছাবেন। তো এই যে গাছ যেখানে প্রচুর পরিমাণ কাঁটা, এই কাঁটাগুলো নিচে পড়ে ভরে আছে, আপনি সেই জায়গাটা পার হতে হবে, তাহলে আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে যেতে পারবেন। এই অবস্থায় আপনি কিভাবে যাবেন? আপনার যাওয়ার ধরন হবে যে আপনি যাওয়ার সময় সাবধানে পা দিবেন, যে যেহেতু এলাকাটাতে প্রচুর পরিমাণ কাঁটাওয়ালা গাছ আছে আপনি জানেন, অতএব এই গাছের কাঁটা নিচে পড়ে আছে, সেগুলো যেন আমার পায়ে বিদ্ধ না হয়, সেজন্য আপনি আমি আমরা সতর্ক হয়ে পা রাখবো। এই সতর্ক হয়ে পা রাখার পরেও যতই সতর্ক হই, একটা বিশাল জায়গা, এতগুলো কাঁটাওয়ালা গাছ, প্রচুর পরিমাণ কাঁটা নিচে আছে, যতই সাবধান হয়ে পা দেই, তারপরেও আমাদের অজান্তে কিংবা অসতর্কতা বশত কাঁটা কোথাও বিদ্ধ হয়ে যেতে পারে, বরং যাবে, সেটাই স্বাভাবিক। যদিও সতর্ক থাকলে কম বিদ্ধ হবে, কিন্তু হবে। যখন হবে সাথে সাথে পা থেকে কাঁটাটা বের করে ওইটাকে ফেলে দিয়ে এরপর আরো সতর্ক হয়ে সামনে যাব। আবার যেতে যেতে আবার হয়তো কাঁটা বিদ্ধ হবে, আবারও কাঁটা ফেলে দিব, এরপরে আগের চাইতে এবার আরো সতর্ক হয়ে চলবো। এভাবে চলতে চলতে ওই জায়গাটা যদি পার হয়ে চলতে পারি, আর কাঁটা বিদ্ধ হতে হতে আমার চলাটা যদি ব্যাহত না হয়, তাহলে সেক্ষেত্রে আমি সফল হলাম, সাকসেস হলাম। একজন মুত্তাকিকে মিসাল দিয়ে একজন সাহাবী ঠিক এভাবে বুঝিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে হারাম রিলেশনের কাঁটা রেখেছেন, অবৈধ উপার্জনের কাঁটা রেখেছেন, এবং ক্ষমতার মসনদে বসার জন্য অন্যায়, অনাচার, অত্যাচার, অবিচার, গুনাহ, পাপাচার এগুলোর পথ মাড়াই করে সেখানে বসার সুযোগের কাঁটা রেখেছেন। এইভাবে হাজারো কাঁটা আল্লাহ তাআলা রেখেছেন এই দুনিয়াতে। ইমানদারকে আল্লাহ তাআলা একটা গন্তব্য ঠিক করে দিয়েছেন, যে গন্তব্য থেকে আমরা এসেছি। আমাদের সবার আদি বাপের বাড়ি হলো জান্নাত। আমাদের আদি বাপের বাড়ি কোনটা? আদম আলাইহিস সালাম কোত্থেকে এসেছেন দুনিয়াতে? জান্নাত থেকে। তো আমাদের বাপের বাড়ি ছিল মূলত কোথায়? জান্নাতে। সেখান থেকে আমরা এসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আবার জান্নাতে নিবেন, জান্নাতে আমাদের গন্তব্যে আবার আমরা যেতে পারবো। কিন্তু তার আগে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই এক একজনের জন্য এক এক রকমের বরাদ্দ।
এই সময়কালীন যে জীবন আছে, এই জীবনটাকে একটা জায়গার মতো আপনি তুলনা করতে পারেন, যেই জায়গাতে অজস্র কাঁটা আছে। এই কাঁটাগুলো থেকে নিজেকে বাঁচিয়ে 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 যে চলার চেষ্টা করছেন এবং কাঁটা বিদ্ধ হয়ে গেলে সেটা বের করে আবার বের হওয়ার চলার চেষ্টা করছেন, এর মানে হলো দুনিয়ার জীবনে পাপের যে কাঁটা আছে সেখান থেকে বেঁচে আপনি আমি চলার চেষ্টা করলে, এবং কখনো পাপ হয়ে গেছে মানে কাঁটা বিদ্ধ হয়ে গেছে, সাথে সাথে সেটাখান থেকে নিজেকে সরিয়ে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আবারও পথ চলা শুরু করলেন। চলতে চলতে আপনি দুনিয়ার জীবনটা পার করে দিলেন, মালাকুল মউত আসলো, আপনার জীবন শেষ হয়ে গেল, আপনি আপনার বাপের বাড়ি আদি বাড়ি জান্নাতে প্রবেশ করতে পারলেন। এই ব্যক্তি সফল হলো, সাকসেস হলো, এই ব্যক্তিকে বলা হয় মুত্তাকি। আর যে ব্যক্তি হারাম করার সময় তার বাজ বিচার হয় না, তার কোনো ভাব লেশ হয় না, তার ভিতরে কোনো বিশেষ কোনো টেনশন বা চিন্তা কাজ করে না, এই ব্যক্তি নামে মুসলমান হতে পারে, সে মুত্তাকি হতে পারে। আর যে ব্যক্তি হারামকে বেছে বেছে সেখান থেকে নিজেকে, নিজের আঁচলকে বাঁচিয়ে বাঁচিয়ে চলার চেষ্টা করে, সমাজে হয়তো সবচেয়ে বড় অংশের মানুষ হারামে হাবুডুবু খায়, কিন্তু সে নিজেকে বাঁচায় রাখে, সবার চাইতে ভিন্ন হওয়ার চেষ্টা করে, তারপরেও একাকী থাকার পরেও সে হারাম থেকে দূরে থাকে, আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকে, আল্লাহর নির্দেশিত পথে চলে। এইভাবে যদি কোনো ব্যক্তি চলার চেষ্টা করে, তাহলে তার ভেতরকার যে সুপ্ত চেতনা, যে সুপ্ত শক্তির কারণে সে এইভাবে পরিচালিত হয়, এই মেন্টালিটি তার মধ্যে আসে, ওই চেতনাটাকে বলা হয় তাকওয়া। আর ওই চেতনা যার মধ্যে আছে, এই ভাবনা যার মধ্যে আছে, ওই ব্যক্তিকে বলা হয় মুত্তাকি। তাকে বলা হয় কি ভাই? মুত্তাকি। এই মুত্তাকির মধ্যে অনেক স্তর আছে। এক ধরনের মুত্তাকি আছে যারা হারাম কাজ থেকে, বড় বড় মোটা দাগের হারাম কাজ থেকে বেঁচে থাকে, সেগুলো করে না, তার বিবেকে বাধে যে আল্লাহ নিষেধ করেছেন এগুলো আমি করব না, কিন্তু ছোটখাটো অনেক অপরাধ বা পাপ সে করে। আর কিছু মুত্তাকি আছেন বড় পাপও করে না, ছোট গুনাহগুলোও করে না, এ হলো আরো আপার ক্লাসের মুত্তাকি। আরেকটা সর্বোচ্চ স্তরের মুত্তাকি আছেন যিনি হারামও করেন না, ছোট গুনাহও করেন না, যে কাজটা করলে অনুত্তম হবে, রিস্ক হবে তার আখিরাতের জন্য, সেদিকেও সে পা বাড়ায় না, এত বেশি সতর্ক সাবধান হয় এবং তার গোটা জীবনটা আল্লাহর জন্য নিবেদন করে দিয়েছে। এই ব্যক্তি হলো সর্বোচ্চ স্তরের মুত্তাকি। আল্লাহর কাছে কাফেরকেও যেতে হবে, সাধারণ মুসলমানকেও যেতে হবে, সাধারণ স্তরের মুত্তাকিকেও যেতে হবে, আপার ক্লাসের মুত্তাকিকেও যেতে হবে। কিন্তু শেষ হাসি, আনন্দের হাসি, সফলতার হাসি সেই হাসবে যার মধ্যে তাকওয়ার গুণ আছে। এটা আমার কথা নয়, কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, শেষ পরিণাম থাকবে তাকওয়ার। সাধারণ নামধারী বা সো কল্ড মুসলমান হলে, নামধারী মুসলমান হলে, সো কল্ড মুসলমান হলে তার জন্য শেষ হাসি নয়, চূড়ান্ত শেষ ভালো পরিণাম হবে শুধুমাত্র ওই ব্যক্তির জন্য যার বক্ষে তাকওয়া আছে। তার বুকে কি আছে ভাই?
তাকওয়া আছে। এই তাকওয়া যদি কারোর মধ্যে থাকে, এই কোরআন তাকে গাইড করবে। আল্লাহ বলেছেন কোরআনের শুরুতে হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন পথ দেখাবে কাদেরকে? মুত্তাকিদেরকে। জান্নাত সম্পর্কে আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত প্রস্তুতি করা হয়েছে যাদের জন্য, তারা কারা? মুত্তাকিরা। মুত্তাকিদের জন্য জান্নাত প্রস্তুত করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাধারণ মুসলমানের স্তর থেকে মুত্তাকির স্তরে উন্নীত হওয়ার তৌফিক দান করুন এবং সাধারণ মুত্তাকি থেকে আল্লাহ তাআলা মুত্তাকিদের ইমাম এবং আফার ক্লাসের সর্বোচ্চ স্তরের মুত্তাকি হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, আমরা যেন নিজেদের জন্য, নিজেদের সন্তানদের জন্য, পরিবারের সদস্যদের জন্য দোয়া করি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে এবং আমাদের পরিবারের সদস্যদেরকে সাধারণ মুত্তাকি নয়, মুত্তাকিদের লিডার এবং নেতা আপনি বানিয়ে দেন। সেই দোয়া করার শিক্ষা আল্লাহ তাআলা দিয়েছেন। অতএব আমরা সবাই মুত্তাকি হওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ।